ঐতিহ্যবাহী ছাতক শহর একটি সমৃদ্ধশালী জনপদ। এখানকার শিল্প এবং প্রাকৃতিক সম্পদ জাতীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আর এর প্রাণকেন্দ্র হচ্ছে ছাতক পৌরসভা। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার বহমান সুরমা নদীর অপরাপর পারে ৭ই সেপ্টেম্বর ১৯৯৭ ইং তারিখে ছাতক পৌরসভা স্থাপিত হয়। এ এলাকার জনগণ নিরলস প্রচেষ্টার মাধ্যমে শিল্প, সমৃদ্ধি এবং সম্পদ সংগ্রহে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে। ছাতক পৌরসভা স্বল্পতম সময়ে সফলতার সঙ্গে ১৮ই সেপ্টেম্বর ২০০৮ ইং তারিখে ক শ্রেণীতে উন্নীত হয়।
The traditional town of Chatak is a prosperous town. The industry and natural resources here are making an important contribution to national development. And its flagship is Chatak Municipality. Chatak Municipality was established on the 7th of September 1997, on the other side of the flowing Surma River in Chatak Upazila of Sunamganj district. The people of this area have been playing a significant role in the accumulation of industry, prosperity and wealth through their relentless efforts. Chatak Municipality was successfully upgraded to a category on the 18th of September 2008 in the shortest possible time.
ঐতিহ্যবাহী ছাতক শহর একটি সমৃদ্ধশালী জনপদ। এখানকার শিল্প এবং প্রাকৃতিক সম্পদ জাতীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আর এর প্রাণকেন্দ্র হচ্ছে ছাতক পৌরসভা। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার বহমান সুরমা নদীর অপরাপর পারে ৭ই সেপ্টেম্বর ১৯৯৭ ইং তারিখে ছাতক পৌরসভা।